এমন এক হালত যে সে বাঁচবে কিনা সন্দেহ, বাঁচবে কিনা সন্দেহ, এই হালত হয়ে গেছে। এমন এমন খিচি দিছে বাবায় যে পুরা শরীর খিচির চোটে রক টানে এক হয়ে যায়, একদম শুয়ে থাকে খিচিতে এক হয়ে একদম কাছে এসে পড়ে, এই হালত দেখছি। আলহামদুলিল্লাহ, এর থেকে আল্লাহ তাআলা বাঁচাইছেন, আলহামদুলিল্লাহ। তবে বুঝছিলাম হয়তো তিনি বাঁচবেন না, চলে যাইবেন। এজন্য মৃত্যু কার কখন আসে বলাই যায় না, বলাই যায় না। বাবা যখন সুস্থ হইলেন একদিন পরে বললাম, বাবা আপনার মেয়ে আপনার কাছে ছিল, আমি ছিলাম, মা ছিলেন, মামারা ছিলেন, আত্মীয় স্বজন সবাই ছিল, আমি কাউকে কাঁদতে দেখি নাই, আমি বাস্তবে কাউকে কাঁদতে দেখি নাই। বোন কাঁদছিল শুনছি, কিন্তু আইসা দেখে কেউ কান্দে নাই। যেই হালত দেখছে আপনার জন্য এখনই কেউ কান্দে না, মৃত্যুর পরে কে কার লেগা কানবে? কাজেই আপনার কবরে আপনারই যাইতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব জাতিকে দুনিয়াতে প্রেরণ করেছেন তার ইবাদতের জন্য এবং একটি সময় নির্ধারিত করে দিয়েছেন। এই সময় কারো অধীনে আল্লাহ তাআলা রাখেন নাই। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পাঠায়া সমস্ত কাজ নিজেদের অধীন করে দিচ্ছেন। আমি ইচ্ছা করলে মসজিদে আসতে পারি, আবার ইচ্ছা করলে বাজারেও চলে যেতে পারি, আমি ইচ্ছা করলে পাট খেতে কাজ করতে পারি, আবার ইচ্ছা করলে কাজ বাদ দিয়ে আমি মসজিদে আসতে পারি। আল্লাহ তাআলা এই ইখতিয়ার দেয়া দিচ্ছেন। তবে বান্দা কেউ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করে, কেউ করে না, এটা যার ইচ্ছা অনুযায়ী, ব্যক্তির ইচ্ছা অনুযায়ী। এই ইচ্ছা শক্তির ক্ষমতা আল্লাহ তাআলা বান্দাকে দিয়া দিছে। বান্দা তার ইচ্ছা অনুযায়ী আমল করে, কখনো ভালো আমল করে, কখনো বদ আমল করে। তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই জিন্দেগিটা একটা পরিমাপের ভিতরে রাখছেন, একটা মাপ দিয়া দিছেন। এই মাপটার অধিক আগে পরে কখনোই যাবে না, আগেও যাবে না, পরেও যাবে না। এ সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইযা জাআ আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতা ওয়া লা ইয়াস্তাকদিমুন, যে কোনো বান্দা বান্দি তার হায়াত যখন শেষ হয়ে যাবে, একটু এক সেকেন্ড আগেও যেতে পারবে না, এক সেকেন্ড পরেও যেতে পারবে না, নির্ধারিত সময় তার মৃত্যু হবে। সুবহানাল্লাহ। যদিও আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাইছেন ইচ্ছা শক্তি দিয়া, কিন্তু একটা হায়াত দিয়া দিছেন, এই হায়াতের ইচ্ছা নিজের নাই, বরং আল্লাহ তাআলার কাছে বান্দার যখন সময় শেষ, সাথে সাথে তার মৃত্যু হয়ে যাবে। সুবহানাল্লাহ, সাথে সাথে মৃত্যু হয়ে যাবে। তবে হ্যাঁ, এই মৃত্যুর পরের জিন্দেগিটা খুব ভয়াবহ, এই মৃত্যুর পরের জিন্দেগিটা খুব কঠিন হবে ওই বান্দার জন্য যে এই সময়টাকে কাজে না লাগাইছে। এই দুনিয়া শুধু টাকা কামাই করার জায়গা না, তিন বেলা আরাম আয়েশে থেকে খাবার জায়গা না। এই দুনিয়াটা স্রেফ আল্লাহ তাআলার ইবাদতের জায়গা, আর কিচ্ছু না। তবে ইবাদত করার জন্য শরীরে শক্তি দরকার, এই জন্য টাকা উপার্জন। ইবাদত করার জন্য অন্তরে দিলে মন উৎফুল্লতা থাকার দরকার, এজন্য বিবাহ সাথী, সন্তানাদি ইত্যাদি আল্লাহ তাআলা দিয়ে দিছেন, নাজ নিয়ামত দিয়ে দিছেন। কিন্তু মূল মাকসাদ হইল আল্লাহ তাআলার ইবাদত করা। বড় আফসোসের বিষয়, এই ইবাদত করা আমরা ভুলে গেছি। আমাদের এখন এমন অবস্থা হয়েছে, ওয়াক্তিয়া নামাজে তো লোক পাওয়াই যায় না। জুমার নামাজ আগে মসজিদ ভরপুর হতো, এখন তাও হয় না। আল্লাহ তাআলা আমাদের সকলকে হেদায়েত দান করুন, আমিন। সকলকে আল্লাহ তাআলা দ্বীনের সহিহ বুঝ দান করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ইহকাল এর চাইতে পরকাল আখিরাতকে প্রাধান্য দেওয়ার তৌফিক দান করুন। মানুষ মৃত্যু থেকে বাঁচতে চায়, কিন্তু মৃত্যু থেকে বাঁচা তো সম্ভব নয়। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, আল্লাহ তাআলা বারংবার উপদেশ দিছেন, কোরআনে বহু জায়গায় আল্লাহ তাআলা উপমা দিয়ে দিছেন। এবং দুনিয়ার নজরিয়া, পৃথিবীতে যত প্রাণী আসে, চাই মানব হোক চাই দানব হোক চাই পাখি হোক, যেই মানুষ হোক যেই প্রাণী হোক, আল্লাহ তাআলা জান দিছেন তো হায়াত যাবেই।
আমি তিন বেলা কি খেলাম না খেলাম ওইটা তো হবে না, দেখাও হবে না। হায়াত একদিন না একদিন ফুরিয়েই যাবে, কিন্তু এদিকে কেউ ভ্রুক্ষেপ করে না। ভ্রুক্ষেপ করে কি? মানুষ মৃত্যু থেকে বাঁচতে চায়, মৃত্যু থেকে বাঁচতে চায়। কিসি নে খুব কাহা হ্যায়, এ ব্যাপারে কোনো এক শায়ের খুব বলছেন যে আদমি মৌত সে বাঁচনা চাহতা হ্যায়, জাহান্নাম সে নেহি, লেকিন আদমি জাহান্নাম সে বাঁচ সকতা হ্যায়, মৌত সে নেহি। বহুত খুব সুন্দর কথা বলছে যে মানুষ মৃত্যু থেকে বাঁচতে চায়, জাহান্নাম থেকে নয়, কিন্তু মানুষ জাহান্নাম থেকে বাঁচতে পারে, মৃত্যু থেকে নয়। এটাই বাস্তবতা, এটাই বাস্তবতা যে মানুষ মৃত্যু থেকে বাঁচার জন্য কখনো কবিরাজের দরবারে যায়, পেরেশানি অসুস্থতা, কখনো ডাক্তারের কাছে যায়, এই এলাকার ডাক্তার কাজ না হইলে ঢাকায় যায়, ওখান থেকে মৃত্যু থেকে বাঁচার জন্য। ওইখানে কাজ না হইলে কেউ ভারতে যায়, মাদ্রাজে যায়, কেউ বিভিন্ন দেশে যায়, সফরে যায়, শুধু তার রোগকে ভালো করার জন্য, মৃত্যু থেকে বাঁচার জন্য। কিন্তু বড় আফসোসের বিষয়, মৃত্যু থেকে কেউ বাঁচতে পারবে না, আমরা কেউই মৃত্যু থেকে বাঁচতে পারবো না, কিন্তু জাহান্নাম থেকে বাঁচতে পারবো। তা আফসোসের বিষয়, কেউ জাহান্নাম থেকে বাঁচতেই চায় না, মৃত্যু থেকে বাঁচার জন্য, পলানোর জন্য দৌড় দেয়। আল্লাহ তাআলা এ ব্যাপারে বলেন, ফাফিরু ইলাল্লাহ, আল্লাহ তাআলার দিকে দৌড়াও, আল্লাহ তাআলার দিকে দৌড়াও, মসজিদে ধাবিত হও, আল্লাহর ইবাদতের দিকে ধাবিত হও। অন্যান্য কোথাও আল্লাহ তাআলা বলেন নাই ফাফিরু, দৌড়াও দৌড়াও, কোথাও বলেন নাই, শুধু বলছেন ইবাদতের দিকে, এক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে। আর আমরা দৌড়াই দুনিয়ার দিকে, দুনিয়ার জন্য ব্যতিব্যস্ত হয়ে যাই, পেরেশানিতে লিপ্ত হয়ে যায়। দুনিয়া পাওয়ার জন্য বাপকে বাপ বলতে আমরা বাদ দিয়ে দেই, বাপকে বাপ বলি না, বোনকে বোন বলি না। গতকালকের ঘটনা, ঝগড়া লাগছে ছিলাম সাথে ভাই বোন, এক পর্যায়ে ভাই রাগ হয়ে গেল, তোর মতো বোন আমার দরকার নাই। সাথে সাথে বোন নাই, আমার কোনো দুনিয়াতে বোন নাই, তোর মতো বোন দরকার নাই, বাদ খেদায় দিতেছে, বাড়ি থেকে তার ছেড়ে দিতেছে, চলে যেতে বলতেছে। এই হইল দুনিয়া, এটাই বাস্তবতা, এটাই বাস্তবতা। কিন্তু এই বিষয়গুলো আমরা বুঝি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন।
আল্লাহু আকবার কাবীরা। অন্য একজন শায়ের এ ব্যাপারে আরো সুন্দর একটা কথা বলছেন, মৌতু কাসিন কুল্লু নাসিন শারিবু কবর বাইতিন কুল্লু নাফসিন দাখিলু। মৌতু কাসিন কুল্লু নাসিন শারিবু কবর বাইতিন কুল্লু নাফসিন দাখিলু। মৃত্যু এটা এমন একটা পেয়ালা, প্রত্যেক ব্যক্তিকে এই পেয়ালার পানি পান করতে হবে। সুবহানাল্লাহ। আর কবর এটা এমন একটা ঘর, যেই ঘরে প্রত্যেক ব্যক্তিকে প্রবেশ করতেই হবে। সুবহানাল্লাহ। এর থেকে বাঁচার কোনো পথ নাই, কিন্তু আমরা এর থেকে বাঁচার চেষ্টা করি, জাহান্নাম থেকে নয়। আল্লাহু আকবার কাবীর। ঈদের দিন থেকে মৃত্যুর কিছুটা অনুভব করতেছি। ঈদের দিন আপনারা জানেন এখানে খুব মেহনত করছি, এখান থেকে মেহনত করে মাদ্রাসার ওদিকে নাওডুবা ওইখানে এলাকার কালেকশন ছিল, চামড়া কালেকশন, ওইখানে মেহনত করছি। তিনটা দুইটার দিক দিয়া ফোন আসছে, বাবা অসুস্থ, এখানে আসছিলেন, তো কাজ ফালায় এখানে আসছি। আসার পরে হালত দেখছি বাবার প্রেশার ডায়াবেটিস একদম লো হয়ে গেছিল। যাদের ডায়াবেটিস আছে তারা বুঝবেন হয়তো, যেটাকে বলে ডাক্তারের বাসায় নীল হয়ে যাওয়া, নীল হয়ে একদম জিরো হয়ে গেছিল। যার কারণে দেখছি, আমি তো পরে গেছি, এমন এক হালত যে সে বাঁচবে কিনা সন্দেহ, বাঁচবে কিনা সন্দেহ, এই হালত হয়ে গেছে। এমন এমন খিচি দিছে বাবায় যে পুরা শরীর খিচির চোটে রক টানে এক হয়ে যায়, একদম শুয়ে থাকে খিচিতে এক হয়ে একদম কাছে এসে পড়ে, এই হালত দেখছি। আলহামদুলিল্লাহ এর থেকে আল্লাহ তাআলা বাঁচাইছেন, আলহামদুলিল্লাহ। তবে বুঝছিলাম হয়তো তিনি বাঁচবেন না, চলে যাইবেন। এজন্য মৃত্যু কার কখন আসে বলাই যায় না, বলাই যায় না। বাবা যখন সুস্থ হইলেন একদিন পরে বললাম, বাবা আপনার মেয়ে আপনার কাছে ছিল, আমি ছিলাম, মা ছিলেন, মামারা ছিলেন, আত্মীয় স্বজন সবাই ছিল, আমি কাউকে কাঁদতে দেখি নাই, আমি বাস্তবে কাউকে কাঁদতে দেখি নাই। বোন কাঁদছিল শুনছি, কিন্তু আইসা দেখে কেউ কান্দে নাই। যেই হালত দেখছে আপনার জন্য এখনই কেউ কান্দে না, মৃত্যুর পরে কে কার লেগা কানবে?
কাজেই আপনার কবরে আপনারই যাইতে হবে। এখান থেকে আপনি শিক্ষা নেন, ইবাদত আগে যা করছেন মৃত্যু থেকে আপনি বাইচে আসছেন, কাজেই আর কোনো দিকে তাকায়েন না, ইবাদতে পরিপূর্ণভাবে মনোনিবেশ করে দেন, এক আল্লাহর ইবাদতে লিপ্ত হয়ে যান। দুনিয়াতে যেই কয়দিন আল্লাহ তাআলা হায়াত রাখছেন, এই কয়দিন আর কোনো দিকে না তাকাইয়া দুনিয়ার নাজ নিয়ামতের ভিতরে লিপ্ত না হইয়া, ধোকায় লিপ্ত না হইয়া ইবাদতে লিপ্ত হয়ে যান। এই কথা বলছি। বাবার যখন বলছি দেখলাম একটু চিন্তিত হয়ে গেলেন, মাথা নিচা দিয়া অনেকক্ষণ ভাবলেন। এটাই বাস্তবতা। যতই ছেলে বলেন, যতই মেয়ে বলেন, আমরাই যতই স্ত্রীর লিগা যাই করি, এরকম সন্তানাদির লিগা যাই করি, দিন শেষে কিছুদিন পরে যখন বড় হবে আমাদের শক্তি দুর্বল হবে আর তাদের জোয়ানি বাড়বে, দুদিন পরে তারা আমাদেরকে বকবে। এটি বাস্তব। এই দুনিয়া এগুলা ধোকা, কিছুই না। ওই কবরে আপনার সাথে আমার সাথে কেউ যাবে না, আমরা একাই ওই কবরে যাইতে হবে। কি নিয়ে যাব? এইখানে যেমন টাকা চলে, ওইখানে নেকি চলে। ওইখানে চলবে কে মসজিদে আগে আসতো, কে আজানের জন্য কান লাগিয়ে তাক লাগায় শুনতো যে এখনো আজান দিতেছে না কেন, আজানের সময় তো হয়ে গেছে, আজান শুনছে সাথে সাথে মসজিদে আইসা পড়ছে কে, এটা লক্ষ্য হবে। কে বেশি আল্লাহ তাআলার ইবাদত করছে, এটা লক্ষ্য হবে। আল্লাহ তাআলার ইবাদতের জন্য রাত্রিতে না ঘুমাইয়া আরামের বিছানা ত্যাগ কইরা কে রাত্রিতে জাগরণ করছে, এগুলা দেখা হবে। দেখা হবে না কত দিন কতক্ষণ আপনি ঘুমাইছেন। সে আটটা থেকে নিয়া সকাল দশটা পর্যন্ত কে ঘুমাইছে, এগুলা কিন্তু তাকানো হবে না। বহু লোক আছে চার ঘন্টা ঘুমালেও হয়, দুই ঘন্টা ঘুমাইলেও হয়। এমনও তো আদমি আছে যে দুনিয়ার পিছনে পইরা সারা রাত ঘুমায় নাই, আছে না এমন লোক? তো দুনিয়া তো দুনিয়াই, যেটা ধোকা ছাড়া আর কিছুই না। আখেরাতের জন্য তো মেহনত বেশি করা দরকার ছিল, কিন্তু আখেরাতের জন্য মেহনত আমরা ভুলেই গেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিষয়টা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। দু একদিন আগে আমি স্বপ্নে দেখছি, স্বপ্নে দেখি নানি বহুদিন আগেই মারা গেছেন, ইনি আসছেন, লগে নানিদের বাসার সাথে আরেকজনের বাসা, নুর ইসলাম মামা চিনেন হয়তো আপনারা, নুর ইসলাম ব্যাপারী, ব্যাপারী চিনেন হয়তো, এর মায়, এই দুইজন একসাথে আইছে। ইনি বাইচা আছেন, নানি বাইচা নেই, আসছেন। আসার পরে আমাকে বলতেছেন যে আয় জায়গা।
আমার হালত এমন হইছে না যাইবি নি আয়। হালত তখন এমন ছিল, সে যখন আসছে আমি তাকে বুঝি নাই, বুঝছি মালাকুল মউত আইসা পড়ছে। হালত এমন স্বপ্নের ভিতরে তাকে দেখা এই হালত, যখন নাকি সে বলছে যাইবি নি আয়, আমার দিল কম্পন সুইটা সুইটে এদিক সেদিকে সব ঘোলাটে হয়ে গেছে, কিছুই খেয়াল আসে না। আমি বুঝছি যে এখনই হয়তো আমার রুহ চলে যাবে, এখনই হয়তো রুহ চলে যাবে। সাথে সাথে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বারংবার কয়েকবার পড়লাম। পড়ার পরে দেখি হঠাৎ চোখ মিলছে, দেখি নানি নাই। বুঝলাম হায়াত হয়তো আরো কিছু বাকি আছে। আল্লাহ আল্লাহ আকবার, না হয় ওই সময় চলে যেতাম। তো এগুলা বাস্তব, এমনই মৃত্যুটা এমনই। ওই সময় হয়তো আমার মৃত্যু হয়ে যেতে পারতো, এমন আমার ইয়াকিন এমন হয়ে গেছিল ওই দুই এক সেকেন্ডের ভিতরে যে হয়তো আমার মৃত্যুটা এখনই হয়ে যাবে। তা আমি কালেমা পড়া ফেলাইছি। সেই জন্য এখান থেকে আমাদের শিক্ষা নেওয়া দরকার যে আসলে বাস্তব মৃত্যুর কোনো ভরসা নাই, এটা যখন তখন আসতে পারে। আমি বলতেছি যে মেয়ের বিয়ে দিয়ে আমি নামাজ পড়ব, আমি এই কাজটা হলেই আমি নামাজ ধরব, এই কাজটা করলে আমি দাড়ি রাখবো, আমি এইটা করলে আমি আমার দুনিয়ার সব কাজ শেষ, এবার ইবাদতে লিপ্ত হব। এগুলো ধোকার ধোকা, বরং ওগুলো সব বাদ দিয়া এই ইবাদতে আমার বেশি লিপ্ত হতে হবে। কখন আমার আয়ু শেষ হয়ে যায় আমি নিজেও জানি না। আর এই দুনিয়া ধোকা ছাড়া কিছুই না, কিছুই না। বহু ঘটনা এমন আছে বাবা সন্তানকে মেরে ফেলতেছে, আছে না আপনাদের সামনে এমন? পত্রিকায় পড়লাম সংবাদে, স্বামী কি করছে, স্ত্রীকে বটি দিয়ে জবে করে মাথায় একদিকে বজে একদিকে ফালায় দিছে। কিছুদিন আগের ঘটনা, কিছুদিন আগের ঘটনা। আবার আরেকটা ঘটনা এরকম শুনলাম, এটা তো পুরা এলাকায় এটা ছড়ায় গেছিল, আপনারা শুনছেন হয়তো, যে মেয়ে বাবা মা দুজনকে হত্যা করছে। মেয়ে টাকা চাইছে বাবা মার কাছে, দেয় নাই। মেয়ে ছিল মাদকে আক্রান্ত, বাবার কাছে টাকা চাইছে, দেয় নাই। কি করছেন, মেয়ে রাত্রিতে বাবা শুয়ে রয়েছেন, মা শুয়ে রয়েছেন, বটি নিয়ে জবে করে দিছেন। চিন্তা করছেন কাদের জন্য মেহনত, কাদের জন্য মেহনত। রমজানের এই কোরবানির আগে ঢাকায় গেছি মুফতি সাহেবের সাথে, মাদ্রাসার মুহতামিম আব্দুর রাজ্জাক রুমি সাহেব মামা, এর সাথে ঢাকায় গেছি কালেকশনে।
তো এইখানে সংবাদ পাইলাম, ওই বাসায়ও যাওয়া হয়েছে যে একজন লোক কোটি কোটি টাকার মালিক, তবে স্ত্রী আর সন্তানের সাথে হয়তো তেমন বনিবনা ছিল না, যার কারণে সে কি করছে, দিনের বেলায় বাসার ভিতরে কোটি কোটি টাকার মালিক, ঢাকায় সিটি প্লাজায় দোকান রয়েছে, বহু টাকার মালিক, কিন্তু অবস্থা কি, নিজের হাতে নিজের জানটা দিয়া দিছে, ফাঁসি দিয়া দিছে, ফাঁসি দিয়া দিছে। এরকম বহু ঘটনা আপনাদের কাছে এই এলাকায় এদিক সেদিক আছে না? কি বলেন? স্ত্রী সন্তানকে মারতেছে, সন্তান স্ত্রীকে বাবা মাকে মারতেছে, বাবা মা সন্তানকে মারতেছে, আবার বাবা মাকে সন্তান মারতেছে, বহু এমন ঘটনা আছে। সুতরাং কাজেই আমরা সন্তানের জন্য এত মেহনত করে, এত আয় রোজগারের পিছনে পেরেশানি হয়ে দুনিয়ার পিছনে পড়ে আখেরাতকে ছেড়ে দেওয়ার কোনো মানে নাই, কোনোই মানে নাই। দুনিয়া এটা ধোকা ছাড়া কিছুই নাই। বিবাহ যারা করছি আমরা জানি, স্ত্রীকে বহু কিছু দেওয়া হয়, কখনো আবদার থাকে ঘরে একটা ফ্রিজ নাই, ফ্রিজ আনছেন, কখনো ফ্রিজ আনার পরে এখন আবদার হয়েছে ঘরে একটা আলমারি নাই, আলমারি আনলেন, এখন একটা আবদার হয়েছে এইটা নাই, আসেনি নাই, এরকম একটার পরে আবদার লাইগাই কিয়ামতের আগ পর্যন্ত, আপনার মৃত্যু হওয়ার আগ পর্যন্ত আবদার শেষ হবে না। কাজেই এদের পিছনে এত মেহনত করার কোনো দরকারই নেই, মেহনত করার দরকারই নেই কোনো। আখেরাতকে আগে প্রাধান্য দিয়া দুনিয়াও এদেরকে নিয়েই বাঁচতে হবে, এদেরকে নিয়ে দুনিয়াতে যতটুকু মেহনত ধরলে চললেই হয় এতটুকুই করি, কিন্তু আখেরাতকে বেশি প্রাধান্য দিই আমরা, আখেরাতকে খুব বেশি প্রাধান্য দিই। কারণ মৃত্যুর পরে আমার এই টাকা পয়সা, আমার এই গাড়ি ঘোড়া, আমার বাসা বাড়ি জায়গা জমিন, এটি কিছুই কাজে আসবে না। আপনার মৃত্যু এখন হবে, আমার মৃত্যু এখন হবে, আমার মৃত্যুর পরপরই স্ত্রী সন্তানাদি আলোচনা হবে, বাবাই কি রাইখা গেছে, স্ত্রী করে স্বামী কি রাইখা গেছে, ওইখানে এত টাকা, এইখানে এত টাকা, যদি টাকা বেশি না রাইখা যেতারি তো তো বকাবাজি, হ্যাঁ কিচ্ছু রাইখা যাইতারে নাই, বকাবাজি শুরু হবে। দোয়া কয়দিন করে? আপনাদের বাবা মারা গেছে কয়দিন, কতদিন, কত রকমের দোয়া হয়েছে, কেমনই দোয়া হয়েছে, ঠিক এমনই আমাদের সন্তানরা এমনই হবে। আমাদের কবরটা আমাদের হাতেই সাজাইতে হবে। এই বিষয়টাই আল্লাহ তাআলা আমাদের ইচ্ছা দিন দিয়া দিছেন, আমাদেরকে আল্লাহ তাআলা এটাই ইচ্ছা দিন দিয়া দিছেন, নিজের হাতে আমরা আমাদের জীবনটাকে রাঙ্গাতে পারি।
নিজের হাতে আমরা আমাদের জীবনটা রাঙানোর ফিকির করতে পারি, এই ফিকিরটা আমাদের করতে হবে। আমরা যদি এখন ইচ্ছা করি আমি বাজারে যাইতে পারি, এখন যদি ইচ্ছা করি আমি মসজিদে না এসে আমি বাসায় ঘুমায়া থাকতে পারতাম, আমি যদি ইচ্ছা করতাম খেতে থাকতে পারতাম। ঠিক তেমনইভাবে আল্লাহ তাআলা আমাদের সব কিছু করার ইচ্ছা দিয়া দিচ্ছেন। এই ইচ্ছা অনুযায়ী আমাদের আমল করতে হবে ভালো কাজে। এই জন্য আমরা আখিরাতকে প্রাধান্য দিব তো ইনশাআল্লাহ। কথা বলে না সবাই, আখিরাতকে প্রাধান্য দিব কি নামাজ না পড়া? নামাজ পড়ব তো সবাই ইনশাআল্লাহ। বহু এরকম বলা হইতেছে, এখান থেকে বহু বলা হইতেছে, আপনাদের কাছ থেকে সাড়াও পাইতাছি, কিন্তু মসজিদে মুসল্লি পাওয়া যায় না, মসজিদে মুসল্লি পাওয়া যায় না। ইবাদতে মানুষ বেশি লিপ্ত হব আমরা, এটা আমরা তেমন দেখি না। দুনিয়ার জন্য যত ব্যস্ত হই, হওয়া দরকার, দুনিয়া দরকার আছে, কাজেই দুনিয়া এমন ভাবে না চাই যে আখেরাতকেই ছাইরা দিলাম। আখেরাতকে প্রাধান্য দিয়া দুনিয়া কামাই, দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, মানুষের সাথে ভালো আখলাকির সাথে আমি আচরণ করি, মামুলা মুআমালা করি, মানুষের সাথে সৎভাবে কথা বলি, সঠিক কথা সত্য কথা বলি, কারো উপকারে আসার চেষ্টা করি, অনুপকারে কারো না করি, কারো ক্ষতি না করি, এগুলাই তো ইসলাম, এটাই তো ধর্ম। ইসলাম এমনটাই, এটাই তো শান্তি। কিন্তু আমরা কারো লোক এমন আছে নামাজ পড়ি, নামাজ পড়ে যায় গুনাহে লিপ্ত হয়ে থাকি। নামাজ পড়ি অনেকে, কেউ তো নামাজই পড়ি না, কিন্তু কিছু লোক আমরা যাই নামাজ পড়ি, নামাজ পড়ে আবাদত না করে বিভিন্ন গান বাজনা ইত্যাদি বেহুদা আলাপ আলোচনায় কথাবার্তায় লিপ্ত হয়ে যায়, আবাদতে সময়ই দেই না আমরা। এজন্য ভাই আমাদের একটু ফিকির করা দরকার, আমাদের একটু এই বিষয়টা নিয়ে ভাবা দরকার যে আমার যখন তখন মৃত্যু হয়ে যেতে পারে, আমার হায়াত যখন তখন ফুরিয়ে যেতে পারে। আমি তো ছিলাম ছোট বাচ্চা, শিশুকাল, কিশোর, যৌবন পার হয়ে গেল, আমার শরীরে শক্তি ছিল, এখন দৈনন্দিন শক্তি আমার কমতেছে। আমার দাড়ি কালো ছিল, এখন সাদা হয়ে গেছে, চোখের পাওয়ার বহু ছিল, এখন চশমা ছাড়া তেমন দেখি না, আমার চামড়া মজবুত ছিল, এখন ভুরে যাইতেছে। তো দিন দিন তো আমি ওই কবরের দিকেই যাইতেছি, কবর পথের যাত্রী তো সবাই আমরা। কাজেই ওইখানে যাইতে হলে ওই কবরটা নিজ হাতে আমাদের সাজাইতে হবে। ওই কবরটাকে নিজ হাতে কিভাবে সাজাবো? আল্লাহ সুবহানাহু তাআলার ইবাদতে বেশি থেকে বেশি লিপ্ত হয়ে। এই জন্য আমরা আল্লাহ তাআলার ইবাদতে বেশি থেকে বেশি লিপ্ত হব তো ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বেশি থেকে বেশি ইবাদত করার তৌফিক দান করুন। ওই না ফেরার দেশে যারা চলে গেছেন এদের জন্য আমরা সবাই দোয়া করি যে আল্লাহ তাআলা এদের কবরটাকে যাতে জান্নাতের বাগান বানায় দেন, এবং আমরাও ওই কবরটা জান্নাতের বাগান কিভাবে হবে ওই মেহনতটা এখন থেকে করার ফিকির করি, পারবো না ইনশাআল্লাহ। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।